যারা উচ্চতা বৃদ্ধি করতে চাচ্ছেন এবং ন্যাচারাল উপায়ে, তাও আবার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, আজকের ভিডিওটি তাদের জন্য। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটি সাপ্লিমেন্ট নিয়ে হাজির হচ্ছি। এটি হচ্ছে হাইট ডেভেলপমেন্ট পাউডার। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনার 2 থেকে 3 ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। এটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দেওয়া তৈরি, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এছাড়া এটি বাংলাদেশ বিএসটিআই সিল অনুমোদিত এবং পরীক্ষিত একটি সাপ্লিমেন্ট, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই একটি সাপ্লিমেন্ট সেবন করলে আপনার 2 থেকে 3 ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। এছাড়া এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনার ভিটামিন, আয়রন, ক্যালসিয়ামের অভাব দূর করে আপনার হাড়কে শক্ত এবং বৃদ্ধি করে আপনাকে উচ্চতা বৃদ্ধি করতে সহায়তা করে। যাদের জেনেটিক প্রবলেম আছে এবং ফ্যামিলিগতভাবে বা বংশগতভাবে বলেন, যাদের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে না, তারা যদি এই সাপ্লিমেন্ট সেবন করেন তাহলে কোনো উপকার পাবেন না। এই সাপ্লিমেন্ট অনেকে জিজ্ঞেস করেন আপনারা কত বছর থেকে খেতে পারবেন। এই সাপ্লিমেন্ট যাদের বয়স 8 বছর থেকে 30 বছরের মধ্যে, তারা এই সাপ্লিমেন্ট যদি সেবন করেন তাহলে তাদের কাজ করবে। এছাড়া যদি এর বাইরে যারা আছেন তারা যদি এই সাপ্লিমেন্ট সেবন ফল পাবেন না বা কোনো উপকার পাবেন না। এছাড়া একটা কথা বলি, এই সাপ্লিমেন্টটি আসল বা নকল চেনার উপায়। এই সাপ্লিমেন্টটি আসল বা নকল চেনার উপায়, এটি হয়তো বাংলাদেশ বিএসটিআই সিল অনুমতি একটা সিল থাকবে। এছাড়া একটা কিউআর কোড থাকবে, যেখানে স্ক্যান করলে একটা অথেন্টিক কোড চাবে। এই কোড দেওয়ার মাধ্যমে আপনি এলিট কফি ওয়েবসাইটে যেতে পারবেন। এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম কি? এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধের সাথে 1 চামচ পাউডার মিশিয়ে খান। আর এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন এবং প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।